নমস্কার, আমি গার্গী দাস ঘোষ। আজকে সাতকাহনের একটা পেজে আমি একটা রেসিপি দেব, সেটি হলো একটি পনির পাতুরির রেসিপি। খুব কম ইনগ্রিডিয়েন্টে এবং খুব কম সময়ের মধ্যে একটা নিরামিষ পদ। চলুন দেখে নেওয়া যাক তাহলে কী কী লাগছে আজকে। এখানে আমি কলাপাতাগুলোকে আপনার সেঁকে নিয়েছি। কাঁচা লঙ্কা লাগছে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা আমি একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। লাগছে পরিমাণ মতো লবণ, হলুদ, আর এখানে আড়াইশো গ্রাম ক্রিম পনির আছে। আর যেটা সব থেকে বেশি পাতুরির মেন উপাদান হলো একটি ঝাঁঝালো সর্ষের তেল, যেটির স্বাদ এবং গন্ধের জন্যই পাতুরিটা সব থেকে বেশি টেস্টি হয়। তো আমি এখানে ইউজ করছি গ্রেন ফার্মের কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, যেটি আশা করি আমাদের রান্নার একটা আলাদা মাত্রা যোগ করে দেবে। তো চলুন আমরা এবার পরবর্তীতে প্রসেসগুলো কী কী হচ্ছে দেখে নিই। আমি পনিরগুলোকে পাতলা পাতলা একটু স্লাইস করে করে কেটে রেখেছি। এবার মশলাটা করে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি মশলাটাকে মেখে নেব।
লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো দেবেন যার যার। একটু হলুদ, আর সর্ষের তেলটা এবার দেবো। মশলাটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে হাত দিয়েই মাখছি, আপনারা যে যার মতো আর কি করে নেবেন। আমি গ্যাসটা জ্বালিয়ে রাখি। কেউ চাইলে এর মধ্যে নারকেল কোড়া অ্যাড করতে পারেন, যদি নারকেলের ফ্লেভার কারোর পছন্দ থাকে। আমি এখানে করছি না। মশলাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি সেকা পাতাগুলোতে পাতুরিটা তৈরি করব। একটা করে পনিরের স্লাইস দেব আর কিছুটা করে মশলা আর কি। আপনাদের সুবিধা মতো যে কটি স্লাইস দিয়ে করতে চাইছেন করতে পারেন। আমি এখানে তিনটে করে পনিরের স্লাইস দিয়ে চিটা অ্যাড করলাম। এদিকে আমার প্যান গরম হয়ে গেছে, প্যানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অ্যাজ ইউজুয়াল পাতুরিগুলো যেভাবে র্যাপ করে আর কি, ঠিক সেভাবেই র্যাপ করবেন। আমি এখানে টুথপিক দিয়ে মোটামুটিভাবে মুখটা আটকে দিলাম। সেম প্রসেসে আমি একটা আর একটা পাতুরি রেডি করে নিচ্ছি।
এবার ভেজে নেওয়ার পালা। মোটামুটি এক একটা পিঠ মিনিট পাঁচ সাত করে ভাজতে হবে। আমি এটাকে ঢেকে দিলাম, হোক, বাকি পাতুরিগুলো আমি রেডি করে নিই। আপনারা যারা বেশি ঝাল পছন্দ করেন এর ওপরে একটা করে গোটা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমাদের সেরকম একটা ঝাল দরকার নেই, ওই জন্য আমি এর মধ্যে আর ওপর থেকে পাতুরির মতো করে লঙ্কাটা দিলাম না।
মোটামুটি একটা পিঠ ভাজা হয়ে গেছে।
ওই দুটো হলে প্রেজেন্টেশন করে দিয়ে দাও। দুটো।
একটু গ্যাসটা লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে করবেন, তাহলে শিশু ভালো হবে আর কি। পাতুরি অলমোস্ট রেডি। আমি প্লেটিংটা শুরু করি। চলুন আপনাদেরকে এবার এটাকে খুলে দেখিয়ে দিই কেমন হয়েছে ভেতরটা। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঝাঁঝালো।
আমার পাতুরি রেডি। তো টোটালটাই গ্রেন ফার্মের মাস্টার্ড অয়েল দিয়ে আমি করেছি। তো আপনারাও বাড়িতে একবার করে ট্রাই করবেন। এই তেলটি সত্যি খুব ভালো, খুব সুন্দর গন্ধ এর, খুব ঝাঁঝালো, আর একটা পাতুরির তো বিশেষত্ব তার ঝাঁঝটাই আর কি। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন রেসিপিটি, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। Thank you.